মোহাম্মদ ফয়জুল করিম বিএনপিকে ইঙ্গিত করে বলেছেন, আপনারা বলছেন পিয়ার পদ্ধতি খায় না মাখে, পিয়ার পদ্ধতি খায় না মাথায়ও দেয় না, আপনারা পিয়ার পদ্ধতি বোঝেন না তো রাজনীতি করতে আসেন কেন? আপনাদের রাজনীতি করার অধিকার থাকতে পারে না। বিএনপিকে মানে সরাসরি বিএনপিকে ইঙ্গিত করে তিনি এই বক্তব্যটি দিয়েছেন।
আমি হ্যাঁ, ফয়জুল করিমের উনি নায়েবে আমির ইসলামিক আন্দোলন বাংলাদেশের, ওনার একটা কোট আমার এখানে ধরা আছে।
সম্প্রতি তিনি
উনি বলেছেন সমাজতান্ত্রিকরা যদি একটা দেশ দখল করে সেখানে ইসলামের উত্থান ঘটতে পারে, কিন্তু জামাতিরা যদি করে কিয়ামতেও ইসলাম কায়েম হবে না।
একনল সোপ, দেশের নম্বর 1 হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
উনি ওনার ইসলামিক আন্দোলন আপনারা সাক্ষী, 18 সালের নির্বাচনে তিনবার তো নির্বাচন হয়নি ঠিক মতো, 18 নির্বাচনে ওনারা নির্বাচনে ছিলেন, একটি পোস্টার হাত পাখা কিন্তু কেউ নষ্ট করে নাই, ছিঁড়েও ফেলে নাই। লোকাল গভর্নমেন্ট নির্বাচনে শেষে এসে যখন বরিশালে একটা প্রার্থী মার খাইল, ওনারা উল্টে গেছে। এখন উনি মার খেয়েছে উল্টে গেছে, হ্যাঁ উনি মার খেয়েছে উল্টে গেছে।
উনি মার গেছে,
এখন এক দুই, আমি উদাহরণ দিচ্ছি আপনার আনুপাতিক নির্বাচনের কথাটা বললেন। দুই হচ্ছে যে আপনি জানেন যে বিএনপি বলছে আপনার ইলেকশন জাতীয় সরকার হবে। এই যে জাতীয় সরকার হবে, অনেক ছোট ছোট দল আছে না, এই দলের ইতিমধ্যে 6টা থেকে 8টা নেতাকে সিগন্যাল দেওয়া হয়েছে যে আপনারা কাজ করেন অমুক অঞ্চল অমুক অঞ্চল।
জি
একটি নেতা তার অঞ্চলে গেছে, ওখানে বিএনপির পাকা পাকা নেতা আছে, উনি ধাওয়া খাইছে, কারণ তাদেরকে তো হয়তো বিএনপি বলে নাই। এখন সে উল্টে গেছে, সে এখন উল্টে আসে এই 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 যে ইসলামিক আন্দোলন যে মিটিং ডাকছিল ওটার ভিতরে গেছে।
গেছে।
জি
দেখেন উনি ঠিকই বুঝছে। আমি উদাহরণগুলি দিচ্ছি এই জন্য। এখন পিয়ার পদ্ধতিটা কি? আনুপাতিক নির্বাচন, প্রতীকের নির্বাচন হবে, প্রতীকের নির্বাচন হবে সব দলের, ধরেন ওনার দল বিএনপি জামাত সবার যার যার প্রতীক দিবে, প্রতীকে আপনি ভোট দেন। এটার ভিতরে আবার ভাগ আছে, ভাগ আছে কি আপনি কি ডিভিশন ওয়ারি হিসাব করবেন কে কত পার্সেন্ট পাইছে সেইভাবে ডিভিশন ওয়ারি দিবেন, নাকি জেলা ওয়ারি দিবেন, নাকি সারা দেশব্যাপী দিবেন। এখন ইলেকশন কমিশনে সবগুলা নাম ধরেন 300 আসনে দিবেন, 300 জনের নাম ইলেকশন কমিশনে জমা দিবেন, যত পার্সেন্ট ভোট পাইলেন তত পার্সেন্ট উপর থেকে তাদেরকে সংসদ সদস্য ইলেকশন কমিশন ঘোষণা দিবে। ইসলামিক আন্দোলন বাংলাদেশ তারা সর্বাগ্রে ইসলাম আনুপাতিক নির্বাচন চেয়েছে, এটা সত্য। 1/11-এর সময় চাইছে তারা, অন্য কোনো দল চায় নাই।
ইসলামিক আন্দোলন বাংলাদেশ চেয়েছে, কিন্তু তারা এখন কি চায় জানেন? ইসলামিক আন্দোলন মানে তিনি আনুপাতিক নির্বাচন চায়, তবে পার্টির থেকে যত পার্সেন্ট ভোট পাবে পার্টির থেকে নমিনেশন দিয়ে দেওয়া হবে। তো ওনার ইসলামিক আন্দোলনের যে আপনি বললেন ফয়জুল করিম, ওনার স্ত্রী, ওনার পুত্র, ওনার কন্যা ওনাদেরকে দিয়ে দিল, লাভ হলো কি? আগের লিস্ট দিতে রাজি না। এক। দুই হলো আনুপাতিক নির্বাচন হলে ছোট ছোট দলের নেতারা প্রায়োরিটি পায়। ধরেন 300 সিটে একটা পার্টি 1% ভোট পাইল, 3টা সিট পেয়ে যাবে। এখন শোনেন, এইটা প্র্যাকটিস করতে গিয়ে 70টার দেশে, পৃথিবীর 70টার দেশে আনুপাতিক নির্বাচন আছে। আমি দুই একটা দেশের উদাহরণ দিই। নেপালে আগে রাজা ছিল, রাজাকে আন্দোলন করে হটায় দিল, এখন গণতান্ত্রিকভাবে নির্বাচন হলো। 12 বছরে 17 বার সরকার পতন ঘটছে এই আনুপাতিক নির্বাচনের কারণে। কারণ ওই যে বললাম, ওই ইস্যু ভিত্তিক উল্টায় যায়, ছোট পার্টিগুলা ইস্যু ভিত্তিক উল্টায় যায়, তার স্বার্থের বিপরীতে দিকে উল্টা যায়, মাইনরিটি বানায় সরকারের পতন ঘটায় দেয়। ইসরায়েল, উনি তো হাসিমি ভাই ইসরায়েলের বিরুদ্ধে আছে, শাসনের বিরুদ্ধে আমরাও আছি। আমেরিকার সাহায্যে খালি মুসলিম নিধন চালায় না, আমরা নেতানিয়াহুকে কই কসাই, নেতানিয়াহু তো কসাই বাধ্য হয় সরকারে থাকতে। সে কোনোদিন 30%-এর উপরে ভোট পায় না, আনুপাতিক নির্বাচন 30%-এর উপরে ভোট পায় না। আর 70% ভোট আসে, 100টার পার্টির মতো পার্টি আছে, এই পার্টি কতগুলো মারা যায় আবার গজায়, মারা যায়, সবগুলো ইহুদিদের পার্টি। এখন পার্লামেন্টে যখন বসে মেজরিটি কয় মুসলমান গাজা গাজা খালি করো, মাইরা খালি করো, শিশু বৃদ্ধ সহ মারো, মারে।
জি
তো এই যে আনুপাতিক নির্বাচনে, এখন ধরেন বাংলাদেশে আনুপাতিক নির্বাচন করলেন, এখন এই যে একটা ইস্যু ভিত্তিক যখন উল্টায় যাচ্ছে, নীতি নৈতিকতা না, এই জন্য বলতেছি যে যে দেশে উচ্চ মানের গণতান্ত্রিক চর্চা না থাকবে সেই দেশে আনুপাতিক নির্বাচন কাজ হবে না, কারণ যে সরকার যাবে সরকার পতন করতে থাকে, আর আবার কেনাকাটাও হবে।
জি আজিজ, জি আজিজ ভাই, আমি জি
ধরেন বিএনপি মেজরিটি পাইল, ধরেন মেজরিটি পাইলো 10টা সিট বেশি পায়, কথার কথায় 10টা কিনে ফেলবে প্রয়োজন, যত টাকা লাগে। আমাদের দেশে তো পরাশক্তি কাজ করে, টাকা এনে কিনে কিনে ফেলে সরকার ফেলাই দিবে।
জি।